আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি, আপনারা হয়তো অনেকে আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন। ব্যাংক এশিয়াতে আপনি যদি 1 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত রাখেন তাহলে আপনি প্রতি মাসে প্রফিট কত টাকা পাবেন এবং 1 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা আপনি যদি ব্যাংক এশিয়াতে রাখেন তাহলে এক মাসে কত টাকা পাবেন, 2 মাসে কত টাকা পাবেন, 3 মাসে কত টাকা পাবেন এবং 6 মাসে কত টাকা পাবেন এবং এক বছরে কত টাকা পাবেন, সম্পূর্ণ বিষয় আজকে আলোচনা করব। আমরা যারা আমাদের টাকা ব্যাংকে জমা রাখতে চাচ্ছি আমাদের সবারই জানা উচিত যে কোন ব্যাংকে কত টাকা করে প্রফিট দেয় এবং লাভ দেয়। বন্ধুরা চলুন আজকে দেখে আসি যে আমরা ব্যাংক এশিয়াতে 1 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা যদি জমা রাখি তাহলে আমাদেরকে প্রতি মাসে কত টাকা করে প্রফিট দিবে। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আপনাদের বোঝানোর জন্য একটা চার্ট তৈরি করেছি, যে চার্টের মাধ্যমে আমি আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে বলতে পারবো এবং বোঝাতে পারবো। দেখুন এখানে আমি চার্টটি তৈরি করে রেখেছি। দেখুন এখানে আপনি যদি 1 লক্ষ টাকা যদি এক মাসের জন্য রাখেন তাহলে আপনি 4% মুনাফা পাবেন এবং আপনি যদি 2 মাসের জন্য রাখেন তাহলে 5% পাবেন এবং আপনি যদি 3 মাসের জন্য রাখেন তাহলে 8% পাবেন এবং 6 মাসের জন্য রাখলে 8.75% পাবেন এবং এক বছরের জন্য রাখলে 12 মাসের জন্য রাখলে আপনি পাবেন 9.25%। 1 লক্ষ টাকা এক মাসের জন্য যদি রাখেন তাহলে আপনি পাবেন 333 টাকা। 1 লক্ষ টাকা আপনি যদি 2 মাসের জন্য রাখেন তাহলে আপনার প্রফিট আসবে 833 টাকা এবং 3 মাসের জন্য রাখলে আপনার প্রফিট আসবে 2000 টাকা এবং 6 মাসের জন্য রাখলে আপনার প্রফিট আসবে 4375 টাকা। মাসের জন্য রাখলে আপনার প্রফিট আসবে 9250 টাকা। 2 লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য রাখেন তাহলে আপনার লাভ আসবে এবং প্রফিট আসবে 666 টাকা এবং 2 মাসের জন্য রাখলে আপনার প্রফিট আসবে 1666 টাকা এবং 3 মাসের জন্য রাখলে আপনার লাভ আসবে 4000 টাকা এবং 6 মাসের জন্য রাখলে আপনার লাভ আসবে 8750 টাকা এবং 12 মাসের জন্য রাখলে আপনার লাভ আসবে 18,500 টাকা। 3 লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য রাখেন তাহলে আপনার লাভ আসবে 1000 টাকা এবং 2 মাসের জন্য রাখলে আপনার লাভ আসবে 2500 টাকা এবং 3 মাসের জন্য রাখলে আপনার লাভ আসবে 6000 টাকা এবং 6 মাসের জন্য রাখলে আপনার লাভ আসবে 13,125 টাকা এবং 12 মাসের জন্য যদি আপনি রাখেন তাহলে আসবে আপনার 27,750 টাকা এবং 4 লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য রাখেন তাহলে আপনার লাভ আসবে 1333 টাকা। 2 মাসের জন্য যদি রাখেন তাহলে আপনার প্রফিট আসবে 3333 টাকা এবং 3 মাসের জন্য যদি আপনি রাখেন তাহলে আসবে 8000 টাকা এবং 6 মাসের জন্য যদি রাখেন তাহলে আসবে 17,500 টাকা এবং 12 মাসের জন্য যদি রাখেন তাহলে আসবে আপনার 37,000 টাকা। এবং 5 লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য রাখেন তাহলে আপনার প্রফিট আসবে, লাভ আসবে 1666 টাকা এবং 2 মাসের জন্য রাখলে আপনার লাভ আসবে 4166 টাকা এবং 3 মাসের জন্য যদি আপনি রাখেন তাহলে আসবে আপনার 10,000 টাকা এবং 6 মাসের জন্য রাখলে আপনার আসবে 21,875 টাকা এবং 12 মাসের জন্য যদি আপনি রাখেন তাহলে আসবে 46,250 টাকা। এবং 6 লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য রাখেন তাহলে প্রতি মাসে 2000 টাকা করে পাবেন এবং দুই মাসের জন্য যদি রাখেন তাহলে আপনি পাবেন 5000 টাকা করে এবং 3 মাসের জন্য রাখলে আপনার প্রফিট আসবে 12,000 টাকা এবং 6 মাসের জন্য যদি আপনি রাখেন তাহলে পাবেন 26,250 টাকা এবং এক বছরের জন্য যদি রাখেন তাহলে পাবেন 55,500 টাকা। এবং 8 লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য রাখেন তাহলে আপনি প্রফিট পাবেন প্রতি মাসে 2666 টাকা এবং 2 মাসের জন্য রাখলে 6666 টাকা পাবেন এবং 3 মাসের জন্য রাখলে 16,000 টাকা পাবেন এবং 6 মাসের জন্য যদি আপনি রাখেন তাহলে পাবেন আপনি 35,000 টাকা এবং 12 মাসের জন্য যদি আপনি রাখেন তাহলে পাবেন 74,000 টাকা। 9 লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য রাখেন তাহলে প্রতি মাসে মুনাফা পাবেন 3,000 টাকা এবং 2 মাসের জন্য যদি রাখেন তাহলে পাবেন 7,500 টাকা এবং 6 মাসের জন্য যদি আপনি রাখেন তাহলে পাবেন 39,375 টাকা এবং 12 মাসের জন্য যদি আপনি রাখেন তাহলে পাবেন 83,250 টাকা। এবং 10 লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য রাখেন পাবেন 3,333 টাকা এবং 2 মাসের জন্য রাখলে পাবেন 8,333 টাকা এবং 3 মাসের জন্য রাখলে পাবেন 20,000 টাকা এবং 6 মাসের জন্য রাখলে আপনি পাবেন 43,250 টাকা এবং 12 মাসের জন্য রাখলে পাবেন 9,250 টাকা। 1 লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য রাখেন তাহলে আপনি মাসিক হার পাবেন 4%। 4% আপনার মুনাফা আসে 333 টাকা। অ্যাকাউন্ট করার সময়, ডিপিএস করার সময় কিংবা ফ্লেক্সি ডিপোজিট করার সময় যদি রিটার্ন সার্টিফিকেট দেন তাহলে আপনার 5% মাইনাস করা হবে, আর যদি না দেন তাহলে 15%। এতে আপনি 1 লক্ষ টাকায় পাবেন 300 টাকা। যদি রিটার্ন সার্টিফিকেট জমা না দেন তাহলে পাবেন 283 টাকা 1 লাখে এক মাসে। এবং 1 লক্ষ টাকা আপনি যদি 2 মাসের জন্য রাখেন তাহলে পাবেন 5% এবং আপনার টোটাল মুনাফা আসে 833 টাকা এবং এখান থেকে 10% বাদ দিয়ে আপনি পাবেন 750 টাকা। যদি 15% বাদ দেন 708 টাকা। এবং 1 লক্ষ টাকা 3 মাসের জন্য রাখেন তাহলে পাবেন 8%, তাহলে 8% আপনার মুনাফা আসে 2000 টাকা। 2000 টাকা থেকে 10% যদি আপনি বাদ দেন তাহলে আপনি মূল প্রফিট পাবেন 1800 টাকা এবং যদি 15% বাদ দেন তাহলে আপনি মূল প্রফিট পাবেন 1700 টাকা। 1 লক্ষ টাকা আপনি যদি 6 মাসের জন্য রাখেন তাহলে আপনাকে দিবে 8.75% এবং 8.75% আসে আপনার 4375 টাকা। এখানে যদি 10% বাদ দেন তাহলে আপনার আসবে 3937 টাকা আপনি মূল প্রফিট পাবেন এবং 15% বাদ দিলে পাবেন 3718 টাকা। এবং 1 লক্ষ টাকা যদি এক বছরের জন্য রাখেন তাহলে আপনাকে দিবে 9.25% এবং 9.25% আসে আপনার ৯,২৫০ টাকা। এখান থেকে 10% যদি আপনি বাদ দেন তাহলে আপনাকে দিবে টোটাল মুনাফা, তাহলে আপনাকে টোটাল মুনাফা দিবে ৮,৩২৫ টাকা এবং যদি আপনি 15% বাদ দেন তাহলে আপনাকে দিবে ৭,৮৬২ টাকা। আশা করি বুঝতে পারছেন। আমি এটা আপনারা যেন বুঝতে পারেন এই জন্য সহজ করে তৈরি করেছি শুধু ১ লক্ষ টাকার হিসাব দিয়ে। আশা করি বুঝতে পারছেন। কারো যদি বোঝার কোনো সমস্যা মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দিব। ধন্যবাদ।